জেগে উঠেছে দৈত্য, ইতিহাসের গোপন সত্য ফাঁস। দৈত্য কি সত্যি আছে নাকি সবই গল্প? মধ্যযুগের প্রাচীন নথি কিছু আলাদা কথা বলে। ইতিহাসের হারিয়ে যাওয়া এক ভয়ঙ্কর সত্য। গুপ্ত দলিল বলছে দৈত্যরা আসলে বিলুপ্ত হয়নি, তারা লুকিয়ে আছে গুহা আর পাহাড়ে। বিশ্বের কিছু জায়গায় অদ্ভুত কম্পন টের পাওয়া যায়। গভীর রাতে বিশাল ছায়া নড়তে দেখা গেছে। প্রাচীন চিত্রে দৈত্যদের বিশাল কাঠামো আঁকা ছিল, কিন্তু আধুনিক বিজ্ঞান কি বলে? বিশাল কঙ্কাল পাওয়া গেছে যা মানুষ নয়। গভীর অরণ্যে শোনা যায় গম্ভীর গর্জন। তাহলে সেটা কি সত্যটা কি কল্পনা নাকি বাস্তব? কমেন্টে লিখুন, দৈত্যদের অস্তিত্ব বিশ্বাস করেন নাকি?